হ্যাঁ, কি কিনি দে? হ্যাঁ, দুধ দুধ দে, দুধ দে, দুধ দে। বলের জন্য দুধতেছে খুরশেদের পিছনে। ধর এটা কিনলে বল সুন্দর করে রে। আমার ভাই স্কুলের স্কুলের ক্লাসের ফাঁকে ফাঁকে বা পড়ালেখার ফাঁকে ফাঁকে খেলা খাওয়ার জন্য একটা তারা বল আবদার করেছে।
বল স্কুল যাবে, প্রত্যেক প্রত্যেক দিন স্কুলে যাবে আর প্রত্যেক দিন বিকালে স্কুল থেকে আসি খেলবে।
হ্যাঁ হ্যাঁ, আরও আসে তারা খেলার জন্য, মানে এই খেলার প্রেমিক আমার ভাই ছেলেদেরকে বল হাতে তুলে দিল। তোমার এই দাঁড়াও, এদিকে আসো। তোমাদেরকে বল কে দিচ্ছে?
কুশাদ ভাই।
হ্যাঁ, একসাথে দাঁড়াও, সবাই একসাথে দাঁড়াও।
কুশাদ ভাই।
কুশদ ভাই কেমন?
ভালো।
হ্যাঁ কুশদ ভাই ভালো।
ভালো।
তাহলে তোমরা খেলাধুলা খেলাধুলা করবা তাহলে সবসময়? আবার টাইম মতো স্কুলে যাবা কিন্তু, টাইম টু টাইম স্কুলে যাবা, কেমন?
আচ্ছা।
হ্যাঁ, আবার স্কুলে না যাইলে আবার স্কুলে না যাইলে আবার খেলাধুলা করলে আবার সময় যাবে গা, বুঝছো?
আচ্ছা।
Thank you, যাও তাহলে। আবদার করছি না? হ্যাঁ,
বল তো দম পড়িব, বল হলে বল খেলাধুলা বলরে খেল গরম পড়িব, ছোট ভাই অল বল লাগিলে দম পড়িব, এই উদ্দেশ্যে।
হুম, ধন্যবাদ।